বাংলাদেশের রাজনীতিতে আবার তৈরি হয়েছে নতুন এক সমীকরণ। শেখ হাসিনার পতনের পর রাজপথ দখল করেছে বিএনপি। কিন্তু সময় গড়াতে গড়াতে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে দলটি। চুরি, টেন্ডারবাজি, দুর্নীতি থেকে শুরু করে মামলা, জালিয়াতি, এমনকি সাংবাদিকদের জমি দখল সহ অভিযোগ ঘিরে উঠেছে সমালোচনার মুখে পড়েছে বিএনপি। জনগণ তাদের কাছ থেকে পরিবর্তন আশা করেছিল, আজ সেই দলের বিরুদ্ধে অভিযোগের পাহাড় নিয়ে বেড়েই চলেছে। সাম্প্রতিক এক গবেষণা প্রতিবেদনে ধীরে ধীরে বিএনপির প্রতি মানুষের আস্থা কমে যাচ্ছে, জনগণের বিশ্বাস দ্রুত সরে যাচ্ছে তাদের কাছ থেকে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি এই ধারণা অব্যাহত থাকে তাহলে সামনে ক্ষমতা পালাবদলের বড় ভূমিকা রাখতে পারে জামাত ইসলামী। বাংলাদেশের বিশ্লেষকদের মতে, বিএনপির ব্যর্থতা, দুর্নীতি আর বিভক্তির সুযোগ জামাত আর ক্ষমতার কেন্দ্রে উঠে আসতে পারে। এক সময় বিতর্কিত এই সংগঠন মাঠের ময়দানে ধীরে ধীরে জনপ্রিয়তা পুনরুদ্ধারের চেষ্টা করছে। এখন প্রশ্ন উঠছে, আসন্ন নির্বাচন কি জামাতই হবে নতুন শাসক শক্তি, নাকি আবারও জন্ম নেবে নতুন কোনো জোট যার নেতৃত্বে চলবে বাংলাদেশ? বিএনপি কি তাদের হারানো বিশ্বাস ফিরে পেতে পারবে? বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে রাজনৈতিক ভবিষ্যতের দিকে। কাদের হাতে রাষ্ট্র ক্ষমতা, সেটা এক কোটি মানুষের প্রশ্ন।